তো গাইস, এখানে কিন্তু লাস্টে আরেকটা প্লেয়ারই আছে, আর এর সাথে আমি টিম আপ করার চেষ্টা করছি, কিন্তু এ কোনোভাবেই টিম আপ করছে না। দেখো একদম হেলথের অবস্থা খারাপ করে দিয়েছে। তো এখন আমি মনস্টার ফেলবো, আর মনস্টার ফেলে একে একটু ভয় দেখানোর চেষ্টা করব। তো আমার কাছে কিন্তু যথেষ্ট সুপার মেডিও নেই, এই কয়েকটা মেডি আছে, ষাটটার মতো সুপার মেডি আছে। তো এখানে একটা সুপার ইনহেলার মেরে আমি এখন এই এয়ারড্রপটা কাছে চলে যাব। তো এয়ারড্রপটার কাছে যেতে দেখি এয়ারড্রপের এখানে কিন্তু একটা জোন ঢুকে পড়ছে, আর একটা ভুল করে কিন্তু আমি মাথার সামনে ফেলে দিই। আর এখানে কিন্তু হেলথের অবস্থা খারাপ হয়ে গেছে, আর গ্লোবাল কিন্তু জিরো ছিল, যার কারণে এনিমি আমাকে মেরে দিতে পারতো, কিন্তু টিম আপ করেছে। তো ভালো হলো, টিম আপ করার পরে ইমোট দেখাচ্ছি, দেখানোর পর লাস্ট মোমেন্টে কিন্তু সুপার ইনহেলার মেরে আমি জুনে বেরিয়ে যাব। সাতটা সুপার মিডিয়া আছে দিয়ে জুন ফেলে দিব। তো এখানে কিন্তু জুন সাদা হয়ে গেছে, আর দেখো হেলথের অবস্থা কি। আর এখানে কিন্তু এনিমিতে এলিমিনেট হয়ে যায়, আর এখানে আমার বুইয়া হয়ে যায়। সবার কাছে ভিডিওটা কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে।